অনেকদিন পর নিজের পছন্দের তরকারি দিয়ে একটু শান্তি করে ভাত খেলাম। মাংস খেতে খেতে একদম জীবনটা ঝালাপালা লেগে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা বলার আগেই বলে দিলাম। এই তো আজকে একটু শুটকি মাছ রান্না করব, কারণ অনেক দিন শুটকি খাওয়া হয় না। আর লইট্টা মাছের শুটকি কিন্তু বেশ ভালো লাগে। আর একদম ভাজি ভর্তা এগুলো খেতে খেতে বোর লেগে গিয়েছিলাম, তো ভাবলাম আজকে একটু হচ্ছে একটু ঝোল ঝোল করে নিজের পছন্দের খাবারটা রান্না করে ফেলি। তো এখানে তেলের ভিতর কা পেঁয়াজ আর হচ্ছে আলু আর শুটকি একসাথে দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, একটু আদা রসুন পেস্ট দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। কারণ এভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে শুটকির এই ঝোলটা খেতে কিন্তু বেশ মজা লাগে। আমার তো খুবই পছন্দ আসলে। যখন আসলে কোনো কিছু খেতে ইচ্ছা করে না তখন এই খাবারটা আমি রান্না করে খাই, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো এখানে আমি সবজি কেটে নিয়েছি, বেগুন নিয়েছি, আলু নিয়েছি, আর একটু পেঁপে ছিল, সেই পেঁপেটা একটু কেটে নিয়েছি যাতে তরকারিটা একটু অন্যরকম হয়। আর একটা পটলও নিয়েছি কেটে, মানে সব কিছু একটা মিক্সড দিয়ে মিক্সড করে একটা শুটকি মাছ দিয়ে একটা তরকারি রান্না করব। কারণ আমার খুব পছন্দ এরকম করে তরকারি রান্না করলে। সবসময় ভালো লাগে না, কিন্তু মাঝে মাঝে যখন অনেক কিছু খেতে বোর লেগে যায় তখন আসলে এই খাবারটা রান্না করে খাই, খুবই ভালো লাগে আসলে। তো এখানে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি, কারণ এটা না কষালে খেতে কিন্তু মোটেও ভালো লাগবে না। তার আগে কিন্তু আমি শুটকি মাছটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর তেলের ভিতর যখন ভেজে নেবেন তখন কিন্তু শুটকিটার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায় কিন্তু। আর লইট্টা মাছের শুটকি কিন্তু বেশ ভালো লাগে। আর এগুলো কিন্তু সাবার পাপা অনেক বছর এক অনেক দিন আগে প্রায় হয়ে গেছে, যেদিন কক্সবাজার গিয়েছিল ওগুলো এনে রেখেছিল, ওইগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। কারণ আমার ঘরে শুটকি মাছ থাকেই আসলে। কক্সবাজার থেকে যখন সাবার পাপা যায় তখন অনেকগুলো করে নিয়ে আসে। তাই তো একটুখানি পানি দিয়ে আবার একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি, কারণ ডিপ ফ্রিজে রাখলে শুটকি মাছগুলো অনেক ভালো থাকে আর ফ্লেভারও চেঞ্জ হয় না, খেতেও বেশ মজাই লাগে। সামান্য একটু রোদে দিয়ে রেখে দিই। তো এখানে হচ্ছে আমি হচ্ছে এখন একটু নেড়ে চেড়ে দেবো আর একটু কষিয়ে নেব। দেখুন কষানোর মধ্যে কিন্তু একদম প্রায় সেদ্ধ হয়ে যাবে। বেশি নাড়াচাড়া করলে কিন্তু বেগুনগুলো একদম গেলে যাবে, তখন আবার বেশ ভালো লাগবে না। আর পেঁপেটাও দেখুন কতটা সেদ্ধ হয়ে গেছে। তো সুন্দর করে এভাবে কষিয়ে নিচ্ছি। আর রান্নার সময় এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছিল, শুটকি রান্না করলে কিন্তু আশেপাশে সবাই জেনে যায় আসলে। শুটকি, ইলিশ মাছ এগুলো রান্না করলে কিন্তু সবাই আসলে জেনে যায়, মাংস এটার একটু অন্যরকম ফ্লেভার হয়। তো এখানে হচ্ছে এই তো ঝোল দিয়ে দিয়েছিলাম, এখন ঝোলটা প্রায় একদম হয়ে গেছে। এই যে দেখুন ফাইনালি আমার তরকারিটার কালার হয়েছে কি সুন্দর। আর কালার দেখে বুঝতে পারছেন তরকারিটা কিন্তু সত্যি অনেক মজা হয়েছিল। খেয়ে আসলে বলছি, নিজের রান্নার প্রশংসা নিজেই করছি আসলে।
যেহেতু তৃপ্তি করে ভাত খাবো, তো এখানে ভাত নিয়ে নিয়েছি। আর এই তো অনেকগুলো তরকারি নিয়ে নিয়েছি, কারণ সবার চেয়ে আমি আজকে বেশি তরকারি নিয়েছি, কারণ আমার অনেক পছন্দের একটা খাবার। তো সবাই আসলে এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন, যারা যারা আসলে শুটকি মাছ পছন্দ করেন, লাভার আছেন, তাদের ভালো লাগবে। তা আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আর আমার ছোট বোনটার জন্য দোয়া করেন যাকে সাপে কেটেছিল। আল্লাহ হাফেজ।